জানাজার নামাজ বেশিরভাগ আমরা দৌড়াইয়া গিয়া দৌড়া লাগে, দূরইর মানে না খাসার মানুষে। আপনারা করে আমি না দেখিও তাতে কইও না তাই কইছে দৌড়াইয়া গিয়া দৌড়া লাগে খারা খাসার, আপনারা কইছো আমি না দেখিও। এখন একটা জনজা চলে, একটা জনজা চলে, জনজা পড়িতরা আমি দৌড়াইয়া গিয়া শরিক হইতে হইতে ইমাম সাহেবে দুই তকবির দিলাইছেন, ইমাম সাহেবে দুই তকবির দিলাইছেন। এখন জনজাত আমি শরিক হইতাম নি না, আর শরিকও আমার গেছিন তোরা মাতিবা। এখন আমার জনজাত শরিক হওয়া গেছিন না, সাইড তকবির তো সাইড তকবির কয় তকবির গেছে কি দুই তকবির গেছে কি, আর আমি জনজা পাইছি নি? জয় পাইছি, জয় পাইছি। কিতা করা লাগবো বলে দৌড়াইয়া গিয়া যখন আমি গিয়া দরমু জনজার সফ গিয়া খাড়া হইমু, নিয়ত মনে মনে করা ওই ফরজ, নিয়ত মুখ দি ফরা ফরজ নাই, মনে রইবন নিয়ত করা হইল ফরজ, নিয়ত ফরা ফরজ নাই। দৌড়াইয়া যাইতে সময় আমি নিয়ত করি লইতাম, দৌড়াইয়া যাইতে সময় আমি নিয়ত করি লইতাম। এখন আমি ফিসে দি গিয়া জনজার শরিক হই মুনি না আগর সব গিয়া ইমামর দ্বারে দি কুম্বাই দি ফিসে দিও। এখন যে নিয়ত করতাম মইয়িত বেটা না বেটি ইকানো জানি না, বেটা হইলে হাজি হিনান তে ও তে কইও কইও তা কিছু কইও, বেটা হইলে হাজা আর বেটি হইলে হাজিহি। তে ই মইয়িত বেটা না বেটি ইকানো জানি না, এখন নিয়ত কিলা করতাম। এখন মইয়িত বেটা না বেটি আমি ইকানো জানি না, নিয়ত আমি কিলা করতাম, হাজা কইতাম না হাজিহি। বলে এখন বেটা মইয়িত আপনার বেটা কোয়া কিংবা তো বেটিও কোয়া, আমি নিয়ত করতে সময় বেটার নিয়ত করি লাইতাম হাজা। নিয়ত করি করি দৌড়াইয়া গিয়া তো আমি খাড়া হইলাম, ইমাম সাহেবে দিলাইছেন খ তকবীর, দুই তকবীর। ইমাম সাহেবে যে সময় দুই তকবীর দিলাইছই না, এর বাদে গিয়া তো আল্লাহু আকবার হইয়া আমি গীত হইছি শরিক হই গেছি, আমি গিয়া শরিক হই গেছি। ইমাম সাহেবে লাস্টর তকবীর যেখান আছে দিয়া তকবীর দিয়াও সালাম ফিরাইলেন না, থোড়া দম লইন, থোড়া থোড়া দম লইন, একবারে সালাম আল্লাহু আকবার হইয়া সালামু আলাইকুম রহমতুল্লাহ হইন না, থোড়া দম লইন। এখন কিতা হইছে বলে জনজার নমাজ যেটা আছে, জনজার নমাজও চাইর তকবীর দেব হইল ফরজ, মনোরঞ্জি জনা জানাজার নমাজও চাইর তকবীর দেব হইল ফরজ। এখন কিতা করতাম বলে, এখন আল্লাহ আকবার হইয়া গিয়া ইমাম সাহেবর লগে তো শরিক হইলাম, গেছে আমার হয় তকবীর, দুই তকবীর গেছে। ইমাম সাহেবের লাস্টর যে তকবীর যে দিছেন দিয়া সালাম ফিরাইবার মাঝখানো যে যে সময় রইছে ও সময়ের ভিতরে আমি আল্লাহ আকবার আল্লাহ আকবার হইয়া দুই তকবীর দিলাইতাম। ক তকবীর আমি ক তকবীর দিলাম, আল্লাহ আকবার আল্লাহ আকবার হইয়া আমার তকবীর কটা হইছে? দুইটা হয়ে গেছে। এখন কয় তকবীর হইছে আমার? ষাট তকবীর। এখন ইমাম সাহেব সালাম ফিরাইতরা তান তান লগে হইয়া আমি শামিল হই যাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার জনজাত শরীক হওয়া হয়ে গেছে। এখন প্রশ্ন আইব খান, এখন প্রশ্ন আইব খান, আমি যে জনাজা পড়িলাম, যে তকবীরও গিয়া আমি পড়িলাম, আমি তকবীরের বাদে আমি সানা পড়িবার সময় পাইছি সুবানাকা সানা পড়িবার সময় আমি পাইছি না। এর বাদে আল্লাহ আল্লাহ আপনার দুরুদ পড়িবার সময় আমি পাইছি নি, দুরুদ পড়ার সময়ও আমি পাইছি না, সানাও পাইছি না, দুরুদও না। আল্লাহ মাগফিরিলি অবু পড়িবার সময় আমি পাইছি, আর কিতা পাইছি না, সানাও পাইছি না, দুরুদও দুরুদও আমি পাইছি না। তে জনজা হইব নি বলে জিয় জনজা হই যাইব। সানা পড়া আর দুরুদ পড়া হইল মুস্তাহাব, মাত মনোরঞ্জি। সানা পড়া দুরুদ পড়া হইল মুস্তাহাব। যদি সে ফড়ই না, এই জায়গাত তো আমি পড়িতাম পারছি না, এই জায়গাত আমি দেখেন আমার মাঠটা খুব ভালো করে বুঝবা। এখন আমি পড়িবার সময় পাইছি নি, এখন আমি পড়িবার সময় পাইছি না, ও আমার জনজার নমাজ কিত হয়ে যাইব বলে আমার জনজার নামাজ ওই যাইব। এখন আমি ইমাম সাবর পিছে খাড়া হইলাম, সাইর তকবীর পাইলাম, সানা পড়া দুরুদ পড়া আল্লাহ মাগফিরিলি দোয়া পড়া এগুন পড়া হইল কিতা মুস্তাহাব। তো মুস্তাহাব আমরা লাগেনি না বা মুস্তাহাব তো মুস্তাহাব না পড়িলেও ওর, না পড়িলেও ওর কিতা করতাম, মুখ কাটিয়ে দম লই দিতাম না, এনো মুখ কাটিয়া দম লইতো না খেনে বলে হীন সময় আসলো না, হীন দৌড়াইয়া আইছি, আইয়া শরীক হইছি, আমার সময় আসলো না, ইনো আমি অবসর উবাত নি না উবাত নয়, ইনো আমি অবসর সময় আমার আছে, এর লাগি আমি ফলিতাম। কথা মনে রইব নি, এর লাগি আমি ফলিতাম। ও নে না কোনজনে আপনার মোবাইল সানমনি আমি থরে বা মার মাসলা মনোরঞ্জি ইয়াদ রইবুন। এখন আর একটা প্রশ্ন লাগাল ভাইব, প্রশ্ন কোনখান বলে এখন তো নমাজ আমি সলাম ফিরাইলাম, সলাম ফিরাইলাম, ফিরানির বাদে যে সময় মইয়িত লইয়া যাব, মুসলমান মইয়িত যে সময় লইয়া যাব, বেটা মইয়িত হইলে খেউরও চিনা যায় কইয়ার বেটা মইয়িত বেটি মইয়িত খেউর দেখলে চিনা যায় কিলা খার ও তে বেটি হইলে এখান দি এখান দি এখান দি গুড়া, বেটি হইলে এখান দি গুড়া তাকে। এতে বোঝা গেছে বেটি মারা যাবার বাদেও পর্দা আছে নি না নাই? বেটি মারা যাবার বাদেও পর্দা আছে, বেটা হইলে পর্দা লাগেন না, খেনে লাগে তো নাই। বেটাইন তোর পর্দা আছে নি না নাই? তোরা মাতি বেটাইন তোর পর্দা আছে নি না নাই? আছে। তে ইনো নাই কি বলে ইনো বেটিনতে দেখবানি, ইনো বেটা খার মাঝে, বেটাইন তোর মাঝে, কথা বুঝা যাননি, বেটা খার মাঝে, বেটাইন তোর মাঝে। আর হিনো বেটি মানুষ যাইন আসলাম ইনো বেটি মানুষ যাইন খার মাঝে, বেটাইন তোর মাঝে না, বেটিন মানুষ খার মাঝে, বেটাইন তোর মাঝে। এর লাগি মারা যাবার বাদেও তান ফর্দা রইছে নি না না? মারা যাবার বাদেও তান ফর্দা রইছে। বেটিন তোর লাগিয়া ফর্দা, বেটিন তোর লাগিয়া ফর্দা রোয়া লাগবো, কথা বুঝা যার তো। বেটিন তোর লাগি, বেটিন তোর লাগি ফর্দা অবাই দি তোরা তোরা মনে হয় আমরা আটে গেলে বাকি দেন বইতে তোরা আরাম পাইলাম। ফর্দা যেগো ফর্দা মাত বুঝা যার তো, ফর্দা ফর্দা এগো হইল ফরজ, ফর্দা।